এই ভিডিওতে আপনারা একদমই একটি নতুন এবং ইউনিক ধরনের ব্যবসা সম্বন্ধে জানতে চলেছেন। এই প্রোডাক্ট আমরা ব্যবহার তো করছি সবাই, প্রোডাক্টের সাথে তো সবাই পরিচিত, কিন্তু আপনার আশেপাশে খুঁজলে একজনকেও পাবেন না যে এই প্রোডাক্ট তৈরি করছে। তো অল্প কিছু পুঁজি নিয়ে ঘরের এক কোণে এই মেশিনটি বসিয়ে আপনারা চাইলে হাজারো একটা প্রোডাক্ট তৈরি করে ব্যবসা করতে পারেন। এই প্রোডাক্টগুলো কি করে তৈরি করা হয় সমস্ত কিছুই লাইভ ডেমো এই ভিডিওতে দেখানো হয়েছে। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, স্যারের কাছ থেকে দেখে নেওয়া যাক কী এই নতুন ধরনের মেশিন এবং এই মেশিনের মাধ্যমে কি করে আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করে ব্যবসা করবেন।
স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নমস্কার, আমার নাম হচ্ছে সুকুমার ভূঁইয়া আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে দিশা মেশিনারি।
তো আপনাদের এই দিশা মেশিনারির অ্যাড্রেস কী রয়েছে? কেউ আসতে চাইলে কী করে আসবেন?
আমাদের দিশা মেশিনারি অ্যাড্রেসটা হচ্ছে, মানে এই দিশা মেশিনারির দুটো কোম্পানি আছে, মানে দুটো ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে কলকাতা আর একটা হচ্ছে শিলিগুড়ি। যদি কেউ কলকাতা আসতে চান সেক্ষেত্রে হচ্ছে দমদম 1 নম্বর ওয়ার্ড দুর্গানগর। আর কেউ যদি শিলিগুড়ি আসতে চান সেক্ষেত্রে হচ্ছে তিনপাত্তি মোড়ে হচ্ছে আমাদের অফিস। মানে আপনাকে নামতে হবে এনজিপিতে, ওখান থেকে টোটো ধরে 5 থেকে 7 মিনিট টাইম লাগবে তিনপাত্তি মোড়। আর তিনপাত্তি মোড়েই হচ্ছে আমাদের দ্বিতীয় অফিস।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে ভিডিওর মাধ্যমে যে নতুন ধরনের যে আইটেমটা নিয়ে এসেছি, সবাই কিন্তু দেখেছে, ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষ কিন্তু দেখেছে। যে আইটেমটা আমরা দেখাবো এখন সেটা হচ্ছে বল। এই দেখতে পাচ্ছেন যে বলগুলো, মানে ছোটও দেখেছে বড়ও দেখেছে। এই ছোটো যে খেলনার যে বলগুলো, এই বলগুলো কিভাবে তৈরি হবে, কোন মেশিনের সাহায্যে তৈরি হবে, কোন মেটেরিয়ালসের সাহায্যে তৈরি হবে, সেটা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো।
তো স্যার, আপনি বলছেন মেশিনের মাধ্যমে বল তৈরি হবে, বল ছাড়া মেশিনের মাধ্যমে আর কী কী তৈরি করা যেতে পারে?
দেখুন, বল ছাড়া এর আগে আমি অনেক ভিডিও দেখিয়েছি, ঠিক আছে। এই যে বিভিন্ন রকমের ফাস্টফুডের যে চামচগুলো দেখতে পাচ্ছেন, এরকম ধরনের ফাস্টফুডের চামচের ভিডিও দেখিয়েছি। এরকম ধরনের আপনার রয়্যাল প্লাগ বা এরকম ধরনের আপনার যে গুটকা বা রয়্যাল প্লাগের ভিডিও দেখিয়েছি, এরকম রিং তৈরি করার ভিডিও দেখেছি, এর আগে ভিডিও দেখেছি, ঠিক আছে। এরকম ক্যাপ তৈরি করার ভিডিও দেখেছি। মানে একটা মেশিন দিয়ে কিন্তু আপনি হাজার একটা আইটেম তৈরি করতে পারেন, হাজার একটা আইটেম তৈরি করতে পারেন।
হাজার একটা আইটেম তৈরি করা যাবে,
ডাইস চেঞ্জ করে করে আপনি কিন্তু মানে হাজার একটা আইটেম তৈরি করতে পারেন।
তো এই মেশিনের মাধ্যমে বল তৈরি করবার জন্য বা যে কোনো প্রোডাক্ট তৈরি করবার জন্য কি ডাইস প্রয়োজন হয়, যদি ডাইসটা একটু দেখান।
বল তো আপনাদেরকে দেখাবো, আর ডাইসগুলো কেমন হয় সেটা দেখাচ্ছি। দেখুন, এই একটা ডাইস দেখুন, এটা হচ্ছে ব্যাগের বগলেস তৈরি করার জন্য এই ডাইসটা, মানে ব্যাগের বগলেস মানে এই ধরনের যে ব্যাগের বগলেসগুলো, মানে ফিতে দিয়ে যে আটকানো থাকে দেখতে পাচ্ছেন, এটা মানে বগলেস, ব্যাগের বগলেস। আর এই ডাইসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিং। এর আগে আমরা ভিডিও দেখেছিলাম রিং তৈরি করার, দেখতে পাচ্ছেন এই যে রিংগুলো, ঠিক আছে।
এই রিংগুলো দেখতে পাচ্ছেন ওই ডাইস। এবার চলুন আপনাকে আরও ডাইস দেখাবো যেটা বল তৈরি হবে, তার ডাইস এবং কিভাবে তৈরি হবে সেটা ফুল ভিডিও করে আপনাদের দেখাচ্ছি।
তো স্যার, বল তৈরি তো আপনি দেখাবেন, তার আগে যদি দর্শকদের দেখান যে কি র মেটেরিয়ালস প্রয়োজন হয়।
দেখুন র মেটেরিয়ালস দেখতে পাচ্ছেন, অনেক ধরনের র মেটেরিয়ালস আছে এবং বিভিন্ন রকম কালারের কিন্তু র মেটেরিয়ালস আছে। যেমন আছে পিপি দানা আছে, পিভিসি দানা আছে, হাইড্রোসিটি দানা আছে, এছাড়া আরও অনেক ধরনের কিন্তু দানা আছে এবং বিভিন্ন রকম কালারের দানা কিন্তু আপনি আমাদের কাছে পাবেন এবং চিপ রেটে পাবেন, সারা বছর কিন্তু পাবেন।
তো এবার যদি দর্শক বন্ধুদের এই র মেটেরিয়ালস ব্যবহার করে বল তৈরি করে দেখান তাহলে ভালো হয়।
ঠিক আছে, চলুন কিভাবে আপনারা মানে বল তৈরি করব সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আসুন। আমি এখন মেশিন কাছে চলে এসেছি। এইটা হচ্ছে আপনার ব্লোয়িং মেশিন, এটা হচ্ছে বেবি ব্লোয়িং মেশিন। আর এই বেবি ব্লোয়িং মেশিনের মধ্যে এইটা হচ্ছে বাটি, এইখানে আপনাকে র মেটেরিয়ালসটা দিতে হবে। দেখতে পাচ্ছেন এইভাবে এই বাটিটা যে দেখছেন, এই বাটির মধ্যে কিন্তু র মেটেরিয়ালসটা ঢালতে হবে। ঢালার পর এখান থেকে এই র মেটেরিয়ালসটা পুরোপুরি চলে আসছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন হিটার, ডবল হিটার লাগানো আছে। এই ডবল হিটারে এখানে কিন্তু আপনার লিকুইড হচ্ছে। লিকুইড হয়ে দেখুন এখানে নিচে দেখুন টিউব বেরোচ্ছে। দেখুন এই যে হালকা করে যে টিউবটা বেরোচ্ছে, এই টিউবটা বাড়ানোর পর তারপরে এই টিউবটা পুরোপুরি যখন বেরিয়ে যাবে তারপর এই ডাইসটাকে আপনাকে সেট আপ করতে হবে। কীভাবে ডাইসটা সেট আপ করছে দেখুন, এইভাবে আপনাকে ডাইসটা সেট আপ করতে হবে। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফুড পাম্প দেখতে পাচ্ছেন, এই ফুড পাম্পটা কিন্তু পায়ের মাধ্যমে কিন্তু আপনাকে হাওয়া দিতে হবে। এই হাওয়ার মাধ্যমে কিন্তু এইখানে দেখতে এই পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপের মাধ্যমে হাওয়াটা এসে এই ডাইসের মধ্যে কিন্তু ঢুকছে, আর এই হাওয়ার মাধ্যমে এই বলটা তৈরি হবে। কীভাবে যে বলটা তৈরি হচ্ছে এবার দেখুন, খুলে দেখাচ্ছি কীভাবে বলটা তৈরি হচ্ছে, ডাইসটা কীভাবে বল তৈরি হচ্ছে দেখুন, এইভাবে কিন্তু বলটা তৈরি হবে। পুরোপুরি কিন্তু বল তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি মানে বাড়িতে বসে পুরুষ অথবা মহিলা সবাই কিন্তু এই ধরনের কিন্তু বলগুলো কিন্তু তৈরি করতে পারেন। বিভিন্ন রকম কালারের হয়, এই দেখতে পাচ্ছেন লাল, নীল, হলুদ, মানে যেমন কালারের আপনি দানা দেবেন সেই রকম কালারের কিন্তু এরকম ধরনের কিন্তু বলগুলো তৈরি হবে। বাচ্চাদের যে খেলনার যে বলগুলো, এই বলগুলো কিন্তু আপনি এই ধরনের মেশিনে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এটা হচ্ছে বল তৈরি করা মেশিন, বেবি ব্লোয়িং। আর এই বেবি ব্লোয়িংয়ের মাধ্যমে কিন্তু এরকম ধরনের নানান রঙের কিন্তু আপনি বল তৈরি করতে পারবেন, ব্যাট তৈরি করতে পারবেন, বিভিন্ন রকম আলতার কৌটো তৈরি করতে পারবেন। এরকম অনেক ধরনের ফলা জাতীয় যেসবগুলো আছে সেগুলো কিন্তু এই ধরনের কিন্তু মানে বিভিন্ন আইটেমগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আমি আরও একবার তৈরি করে দেখাচ্ছি যে কীভাবে আপনার বলটা তৈরি করবেন। ঠিক আছে, দেখুন এইটা হচ্ছে আপনার মেশিন। আর মেশিনের যে প্রথম যেটা আপনাকে দেখালাম এইটা হচ্ছে আপনার বাটি বলা হয়। এই বাটির মাধ্যমে কিন্তু এই বাটির মধ্যে কিন্তু আপনাকে মানে র মেটেরিয়ালসটা দিতে হবে। এটা হচ্ছে বাটি, বাটির মধ্যে এরকম র মেটেরিয়ালসটা ঢোকাতে হবে আপনাকে। আর র মেটেরিয়ালসটা যাওয়ার পর পুরোপুরি এর মধ্যে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পর একদম সরাসরি এসে এখানে যে হিটার আছে, এই হিটারে গরম হয়ে লিকুইড হয়ে দেখুন, এই দেখুন কীরকমভাবে আপনার টিউবটা বেরোচ্ছে। দেখুন হালকা করে চাপ দেওয়ার পর এরকম আস্তে করে এরকম টিউবটা বেরোবে। এই টিউবটা বেরোনোর পর তারপরে এই ডাইসটাকে সেট আপ করতে হবে। দেখুন কীভাবে ডাইসটা সেট আপ করছি, এইরকমভাবে আপনাকে ডাইসটা সেট আপ করবে। করার পর ডাইসটাকে এইভাবে আটকাতে হবে। আটকানোর পর তারপরে পায়ের সাহায্যে এরকম হাওয়া দিতে হবে। এটা হচ্ছে ফুড পাম্প। এই ফুড পাম্পের মাধ্যমে হাওয়া দেওয়ার পর এই যে আপনার এই যে পাইপটা আছে, এই পাইপের মাধ্যমে হাওয়াটা এসে এই ডাইসের মধ্যে কিন্তু এখানে এসে ঢুকছে, আর এই হাওয়ার মাধ্যমে কিন্তু বলটা তৈরি হচ্ছে। দেখুন কীভাবে বলটা তৈরি হচ্ছে সেটা আপনাকে দেখাচ্ছি। এইভাবে আপনাকে ডাইসটা খুলতে হবে, খোলার পর এরকমভাবে কিন্তু বলটা তৈরি হবে।
তো স্যার আপনি তো বল তৈরি করে দেখালেন, এবার এই বল তৈরির মেশিন ছাড়া আপনাদের কাছে আর কি কি মেশিন রয়েছে যদি একটু দেখান।
দেখুন, যেটা বল তৈরি করে দেখিয়েছিলাম সেটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, আর আমরা আপনাকে দেখাবো সেমি অটো মেশিন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেমি অটো মেশিন। এটা হচ্ছে মানে বড় বড় যে প্রোডাক্টগুলো তৈরি হয়, যেমন হচ্ছে আপনার ব্যাট তৈরি হবে, ঝাড়ুর যে হাতলগুলো তৈরি হয় বড় বড় হাতল, তারপরে হুলির সময় যে ফিচকিরিগুলো ইউজ করা হয়, মানে বড় বড় আইটেম তৈরি করার জন্য কিন্তু এরকম ধরনের সেমি অটো ব্যবহার করতে পারে। আমি সাজেস্ট করবো যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো যে আপনারা প্রথমত বড় মেশিন না নিয়ে আপনার ছোটো ছোটো মেশিন নিয়ে ছোটো ছোটো প্রোডাক্ট তৈরি করুন, কম ইনভেস্ট করে আপনারা কিন্তু আগে দেখুন যে কি মানে লাভ আছে, কি মানে প্রফিট আছে বা বিজনেসটা কেমন সেটা আগে জানুন বুঝুন। তারপর যদি মনে হয় যে এক্সচেঞ্জ করবেন, যেহেতু কোম্পানিতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে তখন এক্সচেঞ্জ করে কিন্তু এরকম ধরনের বড় মেশিন নিতে পারেন। মানে যারা ভিডিও দেখেছেন, যারা তৈরি করে মাল দিয়ে যাচ্ছে, সেই মালগুলো দেখুন এইখানে বস্তা বজায় করা আছে। এরকমভাবে প্রতি সপ্তাহে বা 15 দিন, যারা কাছাকাছি থাকবে তারা প্রতি সপ্তাহে দিতে পারেন, আর যারা আপনারা দূরে থাকবেন তারা 15 দিনে দিতে পারেন, মাসে দুবার করে দিতে পারেন এইরকম।
মানে প্রোডাক্টগুলো তৈরির পর আপনারা কিনে নেবেন, তাই তো?
হ্যাঁ, আমরা কিনে নেবো, শুধু কিনে মুখের কথা নয়, এরকমভাবে এগ্রিমেন্ট করে কিন্তু আপনাদের কাছ থেকে কিনে নেবো। এরকমভাবে এগ্রিমেন্ট থাকবে, এগ্রিমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছে মাল বাইব্যাক করতে পারেন, আবার কেউ নিজেও বিক্রি করতে পারেন। আমাদের কাছে দিলে প্রফিট মার্জিন একটু কম থাকবে, আপনি বাইরে বিক্রি করলে প্রফিট মার্জিনটা অনেক বেশি থাকবে। কিন্তু প্রথমত অবস্থায় আপনারা আমাদের কাছে বিক্রি করুন এবং এরকম এগ্রিমেন্টের মাধ্যমে কিন্তু কাজ করুন।
এই তো আপনাদের সার্ভিসটা কত দূর পর্যন্ত দিতে পারবেন?
আমাদের সার্ভিস সারা মানে অল ইন্ডিয়াতে দেওয়া হয়, কিন্তু আমাদের দুটো অফিস আছে, আগেই বলেছি, কলকাতা এবং শিলিগুড়ি। যারা ত্রিপুরা বা আসাম থেকে যারা আসবে বা পাশাপাশি বাংলাদেশ থেকে যারা আসবে তারা কিন্তু শিলিগুড়িতে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন। আর যারা কলকাতায় আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তাহলে এই নাম্বারে ফোন করলে আপনাদেরকে গাইড করে নেওয়া হবে।
মানে আপনারা কি সব জায়গারই মালটা কিনে নিতে পারবেন?
হ্যাঁ, সবই কিনে নেবো আমরা। আর আমরা যে মানে মালটা যে কিনবো একই রকম কাজ কিন্তু সারা বছর হবে না, মানে অল্টারনেটিভ করে করে ঘুরিয়ে ঘুরিয়ে ডাইস চেঞ্জ করে করে কিন্তু আমরা সারা বছর কিন্তু কাজটা দেবো।
মানে আপনারা যেটা বলবেন সেটাই তৈরি করতে হবে, তাই তো?
হ্যাঁ, আমরা যে ডাইসগুলো দেবো সেই ডাইসের প্রোডাকশনটা আপনি আমাদের কাছে বিক্রি করতে পারেন, চেঞ্জ করে করে কাজ হবে।
এক্ষেত্রে কি কাস্টমারকে ডাইস কিনে নিতে হবে না আপনারাই দেবেন ডাইস?
না না, কাস্টমারকে কোনো ডাইস কিনতে হবে না, আমরাই চেঞ্জ করে দেবো। যে ডাইসটা আপনার কাছে থাকবে সেই ডাইসটা আমরা নিয়ে নেবো, অন্য ডাইসটা আমরা দিয়ে দেবো, মানে এক্সচেঞ্জ করে করে আমরা সারা বছর কাজটা দেবো।
কাস্টমারকে শুধু মেশিনটা কিনতে হবে, তাই তো?
হ্যাঁ, কাস্টমারকে শুধু মেশিনটা কিনতে হবে, ডাইস আমরা সারা বছরই দেবো।
আচ্ছা স্যার, মেশিন এবং র মেটেরিয়ালস কিনে ব্যবসা যদি কোনো দর্শক বন্ধু শুরু করতে চান তাহলে কীরকম কি ইনভেস্ট হতে পারে?
দেখুন অল সেট আপ, মানে এই যে দেখতে পাচ্ছেন মেশিন, এই মেশিন, ডবল হিটার, ডাইস, এই হচ্ছে ডবল কন্ট্রোলার এবং এই ফুড পাম্প, এই টোটাল কস্ট অফ হচ্ছে 50,000। মোটামুটি 50,000 টাকা নিয়ে কম ইনভেস্ট করে কিন্তু এই ধরনের মেশিন বসে কিন্তু ইনকাম করতে পারেন। যদি কেউ শুধু মেশিন কিনতে যান সেক্ষেত্রে অনলি ফর 30,000 টাকা, তো 30,000 টাকা দিয়ে মেশিন আপনি কিনতে পারেন, আর অল সেট আপ হচ্ছে 50,000 টাকা।
তো আপনাদের এই মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে?
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তার মধ্যে যদি এই হিটার দেখতে পাচ্ছেন ডবল হিটার দেওয়া আছে বা এই যে কন্ট্রোলার আছে, এর মধ্যে যদি কেটে যায় 1 বছরের মধ্যে ফ্রি অফ কস্ট পাবেন, যেটা কোনো কোম্পানি কিন্তু আপনাকে দেবে না, যেটা এই দিশা মেশিনই আপনাকে দেবে।
এই মেশিন বসানোর জন্য কতটা কি জায়গার প্রয়োজন হতে পারে?
দেখতে পাচ্ছেন মেশিনটা বসানো আছে একটা টেবিলের মধ্যে, এই টেবিলটা যতটুকু জায়গা লাগছে এই এতটুকু জায়গার মধ্যে কিন্তু আপনি এই মেশিনটা বসাতে পারবেন, এইটুকু জায়গা লাগবে।
আর এটি কি বাড়ির ইলেকট্রিক কানেকশানে চলবে নাকি 440 ইলেকট্রিক কানেকশানের প্রয়োজন হবে?
হ্যাঁ, এটি হচ্ছে বাড়ি ইলেকট্রিকে রাখবে, এই বাড়ির ইলেকট্রিকে এই মেশিনটা চলবে এবং 10 ঘন্টা যদি এই মেশিনটা চলে মোটামুটি 1.5 থেকে 2 ইউনিট কারেন্ট পড়বে।
তো এই মেশিনের ঘন্টায় প্রোডাকশন রেট কী রয়েছে?
এই মেশিনে ঘন্টায় প্রোডাকশন আছে 180 থেকে 200টা কিন্তু প্রোডাকশন করতে পারে, যেহেতু এটা ম্যানুয়াল মেশিন।
স্যার, যে কোনো ব্যবসা শুরু করলে সবাই আগে লাভটা দেখে, তো এই ব্যবসা শুরু করলে কীরকম কী লাভ হতে পারে?
এর যে প্রোডাকশন আমি বললাম এর আগে, মোটামুটি 1000 পিস বল হলে মোটামুটি 500 টাকা প্রফিট পাবেন, মানে 500 টাকা হাজার।
1000 পিস বলে 500 টাকা প্রফিট।
হ্যাঁ, আর প্রতি মাসে এই মেশিনটা চালিয়ে পুরুষ অথবা মহিলা 15 থেকে 20 হাজার টাকা কিন্তু চোখ বন্ধ করে কিন্তু ইনকাম করতে পারবে এবং স্বাধীনভাবে ইনকাম করতে পারবে।
আচ্ছা, আপনারা বলছেন আপনারা প্রোডাক্ট কিনে নেবে, তো আপনাদের কাছে প্রোডাক্ট বিক্রি যদি না করে বাইরে বিক্রি করতে চায় তাদের ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, সেক্ষেত্রে বাইরে বিক্রি করতে পারে। আমাদেরকে দিলে একটা প্রফিট মার্জিন যেটা বললাম সেটা কিন্তু একটা ফিক্সড করা আছে, আর আপনি যখন বাইরে বিক্রি করবেন তখন কিন্তু আনলিমিটেড হবে। আমাদের কাছে যদি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম হয়, বাইরে বিক্রি করলে হয়তো আপনার তার ডবল পাবেন আপনারা।
আচ্ছা স্যার, বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যারা এই ধরনের মেশিনগুলো বিক্রি করছে, তো দর্শক বন্ধুরা তাদের কাছে না কিনে আপনাদের কাছে কেন কিনবে? আপনাদের কী স্পেশালিটি রয়েছে?
অনেক কিছু ফেসিলিটি আছে যেটা কোনো কোম্পানি দেয় না। প্রথমত ফেসিলিটি হচ্ছে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো কোম্পানি কিন্তু এক্সচেঞ্জ করে না, আমাদের এই দিশা মেশিনে কিন্তু এক্সচেঞ্জ করে। 1 বছর যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এই 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টির মধ্যে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারেন। তো আমি এর আগেই বলেছি যে সাজেস্ট করেছি যারা আপনার প্রথম ছোটো দিয়ে শুরু করবেন, যদি পরবর্তীকালে আপনার বড় মেশিন নেন সেক্ষেত্রে এই মেশিনটা কিন্তু আপনি মানে কোম্পানি করে এক্সচেঞ্জ করে কিন্তু আপনি বড় মেশিন নিতে পারেন। তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে যেটা কোনো কোম্পানি দেয় না। দ্বিতীয় ফেসিলিটি হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি, যে warranty guarantee free of cost যেটা বলেছি, যে হিটার কন্ট্রোল যদি কেটে যায় ফ্রি অফ কস্ট দেবে, যেটা কোনো কোম্পানি কিন্তু আপনাকে দেবে না। আপনি একটু যাচাই করে দেখুন যে কোনো কোম্পানি ফ্রি অফ কস্ট দেয় কিনা, কিন্তু আমাদের দিশা মেশিনে কিন্তু ফ্রি অফ কস্ট দেয়। তৃতীয় ফেসিলিটি আছে, আপনি প্রথম যদি মার্কেট না ধরতে পারেন সেক্ষেত্রে কিন্তু বাইব্যাকের সিস্টেম আছে এবং এগ্রিমেন্টের মাধ্যমে কিন্তু কোম্পানি কিন্তু আপনার থেকে মাল নেবে, এটা একটা ফেসিলিটি পাবেন।
আর চতুর্থ ফেসিলিটি হচ্ছে আপনি যে এই প্রোডাকশানটা তৈরি করবেন কীভাবে, টেকনিশিয়ানের দরকার, কিন্তু কোম্পানি থেকে কিন্তু আপনি টেকনিশিয়ান পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাবেন, মানে সবসময় কিন্তু আপনি পেয়ে যাবেন, যেটা কোনো কোম্পানিতে আপনি কিন্তু সবসময় টেকনিশিয়ান পাবেন না। আমাদের ক্ষেত্রে কিন্তু আপনি সবসময় টেকনিশিয়ানটা পাবেন। আপনি যদি মনে করেন যে আরও অন্য কোম্পানিতে ভিজিট করবেন, আপনি আগে অন্য কোম্পানিতে ভিজিট করে আসুন, তারপর আমাদের কোম্পানিতে এসে ভিজিট করুন, ভালো করে দেখুন, জানুন, বুঝুন, তারপরে আপনি বিজনেসে নামুন।
এই ব্যবসা শুরু করতে গিয়ে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
হ্যাঁ, অবশ্যই লাইসেন্সের প্রয়োজন হয়। আপনি ট্রেড লাইসেন্স নিয়ে আপনি বিজনেসটাকে শুরু করতে পারেন।
মানে প্রাথমিক অবস্থায় ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা স্যার, আপনারা মেশিন ও র মেটেরিয়ালস কত দূর পর্যন্ত সাপ্লাই দিতে পারবেন?
আমাদের মেটেরিয়ালস বা আপনার যে মেশিন, এটা আমাদের সারা ভারতবর্ষে কিন্তু সাপ্লাই করা হচ্ছে, কিন্তু তবু আমাদের দুবঙ্গে, মানে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দুদিকে দুটো অফিস আছে। আপনারা যদি উত্তরবঙ্গে কেউ আসতে চান শিলিগুড়িতে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর কেউ যদি দক্ষিণবঙ্গে মানে কলকাতা আসতে চান, সেখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন করে আপনারা আসতে পারেন এবং আপনাদেরকে ফুল গাইড করে নেওয়া হবে।
স্যার, অনেক সময় হয় কি মেশিন নেওয়ার পর অনেক কোম্পানি প্রোডাক্ট কিনে নেয় না, আপনারা বলছেন কিনে নেবেন, আপনারা কি প্রোডাক্ট কিনে নেবেন তো?
অবশ্যই কিনে নেবো, তার জন্য আমরা এগ্রিমেন্ট করে নিচ্ছি, কারণ প্রত্যেক সপ্তাহে বা 15 দিনে যে মালটা দেবেন আমরা কিন্তু লিখিত করে নিচ্ছি যে আমরা কিন্তু এরকমভাবে এগ্রিমেন্ট করে কিন্তু আপনাদেরকে মানে এর আগে যারা মানে তৈরি করে মাল দিচ্ছে তাদের কিন্তু এরকম ধরনের এগ্রিমেন্ট করে কিন্তু মাল আমরা নিচ্ছি। সেই জন্য বলবো যে ভয় পাওয়ার কোনো কিছু নেই, আগে এখানে আসুন, ভিজিট করুন, দেখুন, তারপরে আপনার ডিসিশান নেবেন। অনেকজন ভাবতে পারে যে প্রোডাকশান দিয়ে হয়তো নেবে না, এরকম অনেকেই ভাবতে পারে। এর আগে তো আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন, তো চামচ দেখেছেন, রয়্যাল প্লাগ দেখেছেন, অনেক কিছু দেখেছেন। সেক্ষেত্রে অনেক কাস্টমার আমাদের কাছ থেকে কিন্তু তৈরি করে মাল দিচ্ছে। কেউ কি বলতে পারবেন যে আপনারা যে আমি মানে প্রোডাকশান তৈরি করে কোম্পানিতে মাল দিয়ে পেমেন্ট পাইনি, এমন যদি কেউ থাকেন, যদি প্রুফ থাকে, তাহলে আপনারা সরাসরি এসে আমাদের কোম্পানিতে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা স্যার, এই ব্যবসাটি সবাই কি করতে পারে? যারা নতুন আসতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই করতে পারবে, বাড়ির পুরুষ অথবা মহিলা সবাই কিন্তু এই বিজনেসটা করতে পারবে। আমি তাদের উদ্দেশ্যে বলবো বা যারা আমার ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কম ইনভেস্ট করে স্বাধীনভাবে বাড়িতে বসে ফ্যামিলির সঙ্গে থেকে এরকম ধরনের মেশিন বসিয়ে ছোটো ছোটো আইটেম তৈরি করে আপনারা বাড়িতে বসে ইনকাম করুন। তাদের উদ্দেশ্য এটাই বলবো।
তো স্যার, আপনাদের সাথে যদি মেশিন এবং র মেটেরিয়ালস কেনার জন্য যোগাযোগ করতে চায়, কী করে যোগাযোগ করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন। আমাদের দুটো অফিস আগেই বলেছি, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, কলকাতাতেও আছে, শিলিগুড়িতে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন বা যোগাযোগ করুন।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।